ইলিশ মাছের ডিমটা রান্না করার জন্য ওভেনে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিয়েছি কিছুটা সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেছে, তেলের মধ্যে দিয়ে দিচ্ছি কিছুটা কালো জিরে ফোড়ন। দিয়ে দেবো কেটে রাখা 4টে কাঁচা লঙ্কা, 3টে সরি, মাঝখান থেকে ঝালটা যার যার পছন্দ অনুযায়ী কিন্তু ব্যবহার করবে, মাঝখান থেকে চিড়ে দিয়েছি। আর আজকে কিন্তু খুব সহজ উপায়ে এই মাছের ডিমটা রান্না করা যায়, সেটাই আপনাদের মাঝখানে শেয়ার করতে চলেছি। তো লঙ্কাটা ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি 1 চামচ হলুদ গুঁড়ো, এখন দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো জল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখন আস্তে আস্তে করে কিন্তু মাছের ডিমটা আমি ঝোলের মধ্যে ছেড়ে দেব, কারণ ইলিশ মাছের ডিম আমি ভাজবো না। আমার এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আর এরকমভাবে একবার সহজ উপায়ে ইলিশ মাছের ডিমের ঝোল রান্না করে খেয়ে দেবেন, আশা করি ভীষণ ভালো লাগবে। ঢেকে দিচ্ছি 5 মিনিটের জন্য।